ভালো লাগতেছে।
আমাদের অনেক ভালো লাগছে।
আসলে এটা হচ্ছে আমরা আগে থেকে
আমাদের আগে থেকে প্ল্যান।
আগে থেকে প্ল্যান ছিল যে যেখানেই যাব আমরা
প্ল্যান করে রেখেছিলাম যে আমরা এখানে আসলে হচ্ছে এখানে আসলে হচ্ছে আমরা সবাই ম্যাচ করে পরবো, দেন হচ্ছে আমরা একটু ছবি টবি তুলবো, মানে এরকমই আর কি। আমরা এখানে এক কালারের শাড়ি পরে আসছি মূলত এটার কারণে হচ্ছে আমরা সবাই আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আমরা হচ্ছে এখানে আসতে সবাই এক কালারের শাড়ি পরবো। আর আমাদের এটা হচ্ছে আগে থেকে ডিসাইড করা ছিল, আমাদের এটা পছন্দের আর কি।
বান্ধবী,
বান্ধবী
আমরা
আমরা
ওরা ওরা
আমরা তিনজন
তিনজন বান্ধবী।
ওরা তিনজন হচ্ছে বান্ধবী, আমি হচ্ছে একটু বড় বড় বোন।
বান্ধবী আর উনি আমাদের বড় বোন।
আমি নাইনে আর ওরা তিনজন সেভেনে।
আমরা সেভেনে। এটা আমাদের মিসের সাথে আসছি অ্যান্ড আমাদের বোনের সাথে আসছি, আমার বড় বোনের সাথে।
হুম,
না আসছি, এর আগেও আসছি, বাট হচ্ছে এবার একটু ভিন্ন, মানে সবকিছু ভিন্নতা লাগতেছে।
আরো আর অনেকবার আসছি।
বইমেলা মূলত অনেক ধরনের বই থাকে, অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে বইয়ের ভিতরে। তো ওগুলা হচ্ছে আমরা কি বই ধর মানে বইগুলো আমরা কিনি, কেনার পরে ওগুলো আমরা পড়ি, যখন অনেক ধরনের জ্ঞান অর্জন করতে পারি, অনেক কিছু জানতে পারি ওগুলা থেকে।
জ্ঞান অর্জন করি।
আমি হচ্ছে Ideal Motijheel Ideal School and College.
আর আমরা হচ্ছে মুগদাপাড়া গাই জাফর আহমেদ উচ্চ বিদ্যালয়।
আর আমরা মুগ্ধপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী।
না, এটা বলতে পারবো না, এটা এটা বলতে পারবো না।
এটা বলতে পারবো।
এটা এত কিছু তো আছে জানা, মানে অনেক ধরনের বই তো কিনছি, অনেক ধরনের বই কিনছি।
অনেকগুলো বই।
আমার কাছে ভালো লাগছে হুমায়ুন হুমায়ুন আহমেদের বইটা অনেক ভালো লাগছে, তার জন্য ওটা নিছি।
আপাতত আমি মানে এখন মানে কি আগে পড়া হয় নাই কখনো, এখন নিয়েছি, এখন পড়ে দেখবো যে কিরকম লাগে, কোনোটা ভাল লাগে, দেন হচ্ছে আবার ট্রাই করব বই কেনার ট্রাই করবো, ওখান থেকে পড়ার জ্ঞান অর্জন করার চেষ্টা করব।
হ্যাঁ, কোনটা ভাল লাগে? হ্যাঁ,
হ্যাঁ, বই পড়তে ভালোবাসি।
হুমায়ুন আহমেদ, কাজী কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, দেন হচ্ছে এটসেট্রা।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বই পড়তে ভালো লাগে একটু আগে বললেন, আবার বললেন যে এই প্রথম পড়া পড়তেছেন বই।
মানে হচ্ছে বই আমরা হচ্ছে যেই বইগুলো পড়ি এমনি জেনারেল যে বইগুলো, ওগুলো আমরা পড়তে মোটামুটি ভালোই লাগে। বাট হচ্ছে এইবার হচ্ছে মানে মেলা থেকে হচ্ছে বই কেনা হয়েছে, অন্য সময় তো আমরা বাহির থেকে কিনি, হচ্ছে মেলা থেকে কেনা হয়েছে।
অনেক আকর্ষণে কিনেছি,
তো এটার প্রতি আরেকটা মানে আলো, হ্যাঁ
আকর্ষণ হবে।
বেশি আকর্ষণ।
আকর্ষণ আরেকটা আরেক ধরনের।
মোবাইল টিপতে ভালো লাগে বেশি নাকি বই পড়তে ভালো লাগে?
গল্পের বই পড়তে বেশি ভালো লাগে।
মোবাইল, হ্যাঁ গল্পের বই পড়তে বেশি ভালো লাগে।
হ্যাঁ
এই সময়ের ছেলেমেয়েরা কিন্তু বেশিরভাগই মোবাইলের দিকে ঝুঁকে যাচ্ছে, তো তোমাদেরকে দেখছি একটু ব্যতিক্রম।
হ্যাঁ ঝুঁকে যাচ্ছে।
তো আসলে তোমরা কি চাও যে যুব সমাজ যেভাবে মোবাইলের দিকে ঝুঁকছে সেখান থেকে ফিরে এসে বই পড়তে আগ্রহী হোক?
হ্যাঁ হ্যাঁ
আমরা সেটাই
হ্যাঁ
এটাই চাই আমরা, বই পড়তে যেতে।
চাচ্ছি।
এখন যে জেনারেশন, ওই জেনারেশনটা আসলে কি মানে ছেলে মেয়েরা যারা আছে এই জেনারেশনে সবাই হচ্ছে মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট থাকে, মোবাইলের ভিতরে কি থাকে না থাকে। আর হচ্ছে আমাদের গত বছর যে কারিকুলামগুলো ছিল, ওই কারিকুলামের ফলে আমাদের অনেক ধরনের ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ফোনে।
যেমন হচ্ছে বাচ্চারা হচ্ছে মোবাইল নিয়ে বেশি পড়ে থাকতো, মাকে বলতো, মা আমার এটা বাসাতে মানে স্কুল থেকে এই ওয়ার্কটা দিছে, আমরা এই ওয়ার্কটা এখন মোবাইল থেকে করবো, এই বলে ছেলেমেয়েরা অনেক ফাঁকিবাজি করতো পড়াশোনায়।
পড়াটা দিছে, হ্যাঁ।
তো এই জন্য আমাদের অনেক ক্ষতি হয়েছে অলরেডি।
আহ, অনেক জায়গায় আমরা শুনেছি যে মোবাইল দেখে নাকি পড়ালেখা করা হয়, এরকম অনেকে শিক- ছাত্র শিক্ষকরা বলেছে।
হ্যাঁ, মোবাইল দেখে পড়ালেখা হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওটা আমাদের গত বছর পর্যন্ত ছিল, আবার এখনো আছে, বাট হচ্ছে কয়েকটা। আগের বছর যেরকম
তো
সবাই তো আর
সবগুলো
এটা কতটুকু যুক্তিসঙ্গত আর কি?
যুক্তিসঙ্গত বলতে গেলে মানে ঠিক আছে, যতটুকু আমাদের দরকার ততটুকু আমরা ইউজ করবো, তার চেয়ে বেশি কেন ইউজ করবো, এটা তো কোনো দরকার নেই।
আর মনে করছো না যে প্রয়োজনের চেয়ে মোবাইলটা বেশি মানুষ বর্তমান আহ, ব্যবহার করছে বা আসক্ত হয়ে যাচ্ছে?
হ্যাঁ, মোবাইলের প্রতি
হ্যাঁ, এটা ঠিক, এটা সবাই
এটা ঠিক।
সবাই একটু বেশি আসক্ত হয়ে যাচ্ছে।
আসক্ত একটু হয়েছে।
তো তোমরাও কি আসক্ত নাকি মোবাইলে?
না, আমি এত না, বর্তমানে হচ্ছে আমি হচ্ছে যেটা সত্যি কথা বলতে গেলে আমি হচ্ছে সায়েন্স নিয়ে পড়তেছি।
না, বর্তমানে আমরা অতটা আসক্ত না।
তো সায়েন্স নিয়ে পড়তে পড়তে আমার একটা এমন অবস্থা হয়েছে যে আমি রাতে মানে ঘুমানোর টাইমটা পর্যন্ত পাই না, এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাই, দেখা যায় আমার আবার সকালে পাঁচটা বাজে উঠা লাগে স্কুলে যাওয়ার জন্য। তো হচ্ছে দেখা যায় আমার অনেক পড়া লাগে, সায়েন্স নিয়ে তো কম পড়া না, অনেক পড়া লাগে।
তো এখানে তোমরা চারজনের মধ্যে কে কে মোবাইল চালাও, না সবারই মোবাইল আছে?
না না,
সবার
মোবাইল সবার
আমাদের কারোই মোবাইল নেই।
বাসায় তো আছে, কিন্তু আমাদের নিজের নিজের নেই।
মার মোবাইল মার মোবাইল চালানো হয়। মার ধরেন যে স্কুল থেকে কোনো একটা নিউজ পাঠালো আমাদেরকে যে এটা কালকে তোমাদের স্কুল বন্ধ থাকবে বা হচ্ছে কালকে তোমাদের স্কুল খোলা থাকবে বা এটসেট্রা, যে কোনো একটা কিছু, তো তখন হচ্ছে আমরা একটু মোবাইলটা ধরে দেখি যে কি পাঠাইছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলাই আর কি, আর কিছু না।
তখন একটু তখন আমরা একটু মোবাইলটা ধরি।
ভালোই লাগছে যেহেতু এখন শুরু হয়েছে, যে আজকে অষ্টম দিন মেবি, এখন হচ্ছে ভালোই লাগতেছে যে একটু খোলামেলা ফাঁকা টাকা আছে, ভিড় নাই এতটা, ভালোই লাগতেছে মোটামুটি সব মিলিয়ে।
আর মেলায় আসা ভালো,
মেলায় যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন, আসবেন মেলাটা ঘুরবেন, জ্ঞান অর্জন করবেন, বিভিন্ন বই কিনবেন, বিভিন্ন বই পড়ে দেখবেন যে বইগুলো কীরকম, বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবেন তাহলে বইগুলো পড়ে পড়ে।
জ্ঞান অর্জনের জন্য এটা একটা ভালো জায়গা।
যারা আমার সহপাঠী আছো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তারা অবশ্যই অবশ্যই বইমেলায় আসবে, বইমেলাটা ঘুরে দেখবে। বইমেলায় অনেক ধরনের বই আছে, অনেক মানে ইন্টারেস্টিং বই আছে যেগুলো পড়লে তোমাদের অনেক ভালো লাগবে, তোমরা একটু আনন্দিত ফিল করবা। তোমরা আসবা অবশ্যই, বই কিনবা, বই পড়বা, জ্ঞান অর্জন করতে পারবা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার নাম জান্নাতুল ফেরদৌস তানিশা। নাম বলো।
আমার নাম আলিনা আহমেদ কথামণি।
আমার নাম ইনসান আক্তার জাফরিন।
আমার নাম ফাইজা আক্তার নুসরাত।